ঝাড়ি মারে বকা দেয়, নবীজি সহ্য করতে পারতেন না। কারণ হলো নবীজি জেনে গেছি কারবালার সেই কারবালার সেই মাটির জন্য আল্লাহ তাআলা হুসাইনের রক্তকে কবুল করে নিয়েছেন। আর জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধু, এরকম ইমানের পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। শেষ করি। আচ্ছা সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনাদের জন্য কি আবার এই তাবারকের ব্যবস্থা আছে নাকি? তারপরও সবাই বসে আছেন। ইয়া সালাম, আল্লাহ হাতগুলো একটু উঁচু করে দেখান তো, একটু আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা হাত যারা যারা উঠাইছেন এই হাতগুলোর সঙ্গে আল্লাহ জান্নাতে দেখা করার তৌফিক দাও। আমরা সবাই জান্নাতে মিলেমিশে তোমার সামনে যেন তোমার প্রশংসায় সেজদায় অবনত হতে পারে, আল্লাহ কবুল করো। আরো জোরে বলি আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, আমরা দোয়া করে এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আপনারা বুঝতেছেন আমি একটু অসুস্থ, এর মানসিকভাবে একটু চাপ আমার উপরে গেছে। যাই হোক, গলার মধ্যেও খুব একটা শক্তি পাচ্ছি না, রাত অনেক গভীর হয়ে গেছে, বারোটার পরে আমি কেন জানি শক্তি পাই না। আবার আগামীকাল জুমার নামাজ আছে, সুস্থতার জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া চাই। আপনারা দোয়া করবেন না ইনশাআল্লাহ? আমার কথায় কেউ কি আবার রাগ করলেন নাকি? রাগ করলে মাফ করে দিয়ে ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, বলি আমিন। আমি হয়তো আপনাদের খোরাক মেটাতে পারছি কিনা জানি না, যদি আল্লাহ কবুল করেন আগামী বছর আমি আপনাদেরকে সময় দেব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ কবুল কর।
জোরে বলি ইনশাআল্লাহ, আমি সময় দেব ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন।
ইনশাল্লাহ, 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 আমি থাকলে অবশ্যই।
আর আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, যেহেতু এটা শহীদদের রুহের মাগফিরাত কামনায় মাহফিল, আমার ভাইয়েরা পৃথিবীর প্রথম শহীদ হচ্ছেন, ইসলামের প্রথম শহীদ কোন পুরুষ না, তিনি হচ্ছেন একজন মহিলা। নাম কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে নিয়া আজকেও ফিলিস্তিনে যারা শহীদ হয়েছেন, সমস্ত সারা দুনিয়াতে যারা কোরআনের জন্য শহীদ হয়েছেন, সমস্ত শহীদদের জন্য আজকের এই দোয়া। আমরা খুশি না বেজার? আল্লাহ এই শহীদদের জন্য, শহীদদের স্মরণে এই দোয়া মাহফিল। শহীদদের জন্য কোনো মাগফিরাতের দরকার হয় না, কারণ ওরা এমনিতেই ক্ষমা লাভ করেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
তারপরও এখানে তাদের রুহের মাগফিরাত মানে কি আল্লাহ যেন তাদেরকে আরো বেশি সম্মান দান করে, এর জন্য এই আয়োজন, ঠিক কি না? তাদের স্মরণে এই মাহফিল, শহীদদের স্মরণে খয়রান যুব সমাজের এই মাহফিল আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলি আমিন। এই মাহফিল প্রতি বছর চালু থাকুক, আমরা চাই কি চাই না? আপনি কি জানেন একজন হাফেজ, কোরআনের হাফেজ দশ জনের অধিক মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আরেকজন আলেম সত্তর জনের অধিক মানুষকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কমপক্ষে কতজন? সত্তর। আর একজন শহীদ সত্তর হাজার মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কি পাওয়ার! শহীদ যারা হবে হাসরের ময়দানে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তারা সে রক্ত মাখা শরীর নিয়ে দাঁড়ায় যাবে। তাদের শরীর থেকে যেখানে ক্ষত, মনে করেন গলায় কোপ মারছে অথবা কপালে গুলি লাগছে, সেখান থেকে সেই হাসরের ময়দানে ওই অবস্থায় দাঁড়াবে। গুলি ওই জায়গা থেকে রক্ত টকবকে একেবারে তাজা রক্ত পড়তে থাকবে, ওই অবস্থা আল্লাহর সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে ঠিক আছে, তোমাকে তো ওয়াদা করা হয়েছিল সত্তর হাজার মানুষকে জান্নাতে নিয়ে যাবে, তাহলে তোমার পছন্দনীয় সত্তর হাজার মানুষকে নিয়ে জান্নাতে যাও। উনি এখন বলবে আল্লাহ সত্তর হাজার ঠিক আছে, কিন্তু এই শহীদদের জন্য আর্থিক সহযোগিতা করছিল প্রবাসে থাকা কিছু সহযোগী যাদেরকে দেখি নাই, ওদেরকে আগে আমার সামনে হাজির করো। সুবহানাল্লাহ। কন। আমার আমাদের আমরা যখন শহীদ শাহাদাত বরণ করি, যখন সংগ্রাম করি, কেউ আমাদেরকে পানি খাওয়াইছিল, কেউ আমাদেরকে একটু শেল্টার দিয়েছিল, ওরা কোথায়? সবাইকে খুঁজে বের করে করে দেখা যাবে সত্তর হাজারেরও বেশি হয়ে গেছে। আল্লাহ বলবে এদের জন্য পারমিশন নাই। সুবহানাল্লাহ কর। ওদের জন্য পারমিশন নাই, তুমি যে কয়জন আমি ওয়াদা করছি ওই কয়জনকে নিয়ে যাও। আল্লাহকে বলবে আল্লাহ তোমার এই কোরআনকে বিজয়ী করার জন্য আমি জীবন দিলাম, শহীদ হলাম তোমাকে সন্তুষ্ট করার জন্য। মালিক আজকে যদি তুমি আবার যদি এরকম কিপটামো শুরু করে দাও তাহলে শহীদ হলাম কেন? শহীদ সেদিন আল্লাহর সঙ্গে তর্ক করবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা শেষ পর্যন্ত, এটা তো আল্লাহ তাআলা একটা মানে একটা মানে একটা একটা অভিনয়, কিন্তু আল্লাহ তাআলা শেষ মুহূর্তে সেই শহীদকে পারমিশন দিবে, যাও তোমার কোন কোন পরিচিত শুভাকাঙ্ক্ষী আছে, কে কোথায় আছে, কেউ থাকবে জাহান্নামে, ঝাঁপ মেরে লাফ মেরে তাকে জাহান্নাম থেকে উঠায় আল্লাহর জান্নাতে ঢুকায়। শহীদের সবচেয়ে বড় পাওয়ার, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মাহফিলটা প্রতি বছর যদি চালু থাকে, আমরা তাদের স্মরণে, আমরা যদি শহীদ নাও হই তাদেরকে স্মরণ করে আমরা যে আয়োজন করছি, হতে পারে হাসরের ময়দানে যদি এই শহীদ ভাইয়েরা আমাদেরকে একটু যদি স্মরণ করে, আমাদের আর পিছনে তাকার দরকার নাই, ঠিক কিনা?
আমরা এই মাহফিল প্রতি বছর চালু রাখবো। আর আমি আপনাদেরকে দয়া করে অনুরোধ করব, কেউ উঠবেন না, আদায়ের কথা বললে অনেকে উঠে যায়। দয়া করে আপনারা যে যা পারেন এক হাজার টাকা, পাঁচশত টাকা আমাকে একটু বলবেন, অথবা আগামী বছর এই মাহফিল প্রতি বছর এক হাজার করে দিবেন, দাতা সদস্যের নাম লিখাবেন, ঠিক আছে না? হ্যাঁ, এরকমও যদি কেউ থাকেন একটু নামগুলো বলে যাবেন। আগামী বছর আপনি বেঁচে থাকতে নাও পারেন, হয়তো নাও বাঁচতে পারেন, কিন্তু ওই যে ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা এই সওয়াব আপনার আমলনামায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
আমার।